একটা কথা কি জানো তো, যদি তোমার ভেতরে এই জিনিসটা থাকে যে আমি আমার পছন্দের মানুষটার থেকে বেশি কিচ্ছু চাই না, তার সাথে শুধু নিজের সারাটা জীবন কাটাতে চাই, তার সাথে হাতে হাত রেখে সারা জীবন হেঁটে যেতে চাই, যদি আমি ঝগড়াও করি তো এই মানুষটার সাথেই করব, কারণ আমি জানি যে সেই মানুষটা হাজারো ঝগড়ার পরেও শুধুই আমার। যদি আমি আমার জীবনের সব সুখ শান্তি কারোর সাথে শেয়ার করতে চাই, তবে তুমি হবে সেই মানুষটা। আমি যদি কাউকে প্রচণ্ড ভালোবাসতে চাই, সে আর কেউ নয়, তুমি। যদি কখনো আমার প্রচণ্ড মন খারাপে কারোর কাঁধে মাথা রেখে নিজের মনের সমস্ত দুঃখ ভোলাতে চাই, তবে সে হবে এই মানুষটা। যদি তুমি কোনো মানুষকে নিজের মনের ভেতরে রেখে এই সব জিনিসগুলি ভাবতে পারো, তবে তুমি সত্যি তাকে মন থেকে ভালোবাসতে পারবে। আসলে ভালোবাসা মানেই তো একে অপরকে বুঝতে পারা, পছন্দের মানুষটার যত্ন নেওয়া, একে অপরের যত্ন নেওয়া, আর যে যেমন তাকে সেভাবেই অ্যাকসেপ্ট করবে। আর এইসব যখনই তোমার ভেতরে কোনো মানুষের জন্য থাকবে, সেই সম্পর্ক কখনোই নষ্ট হবে না, থেকে যাবে সারা জীবন। কারণ সবশেষে আমরা কারোর জীবনের গুরুত্বপূর্ণ মানুষ হতে চাই, তাই না? সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো, তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.